আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে বরিশাল বিশ্ববিদ্যালয় রিভিউ করব, এখানকার সেশন জট কেমন, র্যাগিং কেমন, রাজনীতি কেমন, ক্যাম্পাস কেমন, তো ম্যাচ ভাড়া কেমন, তো সব কিছু যদি বলি, মানে সব কিছু নিয়েই প্রায় কথা বলবো। তো শুরুতেই একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এরকম বিশ্ববিদ্যালয় কিন্তু রিভিউ কিন্তু পেয়ে যাবেন, মানে গুচ্ছভুক্ত যেগুলো বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু সবগুলো বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি রিভিউ দেবো। তো আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। তো শুরুতে যদি বলি, বরিশাল বিশ্ববিদ্যালয় 2011 সালে প্রতিষ্ঠা হয়েছে এবং কি বরিশাল বিভাগের মধ্যে এটা কিন্তু অন্যতম প্রধান একটা বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ে হল কয়টি আছে? 4টি আছে, ছেলেদের 2টি এবং মেয়েদের 2টি হল। অর্থাৎ বুঝতেই পারতেছেন আপনার প্রথম বর্ষে হল পাওয়ার কোনো সুযোগ নাই। সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাদে সকল বিশ্ববিদ্যালয়েই প্রথম বর্ষে সিট পাওয়া যায় না। তো আপনি প্রথম বর্ষে পাবেন না, সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে উঠে গিয়ে পাবেন। অর্থাৎ প্রথম বর্ষে আপনি হল পাবেন এই আশা করে যাবেন না। তারপর যদি বলি সেশন জট, সেশন জট তেমন নেই, দুই একটা সাবজেক্টে থাকতে পারে। তো 4 বছরের মধ্যেই আপনার হয়ে যাবে প্রত্যেকটা কোর্স বা আপনার অনার্স, কারণ এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, তো এখানে কিন্তু আইনও আছে, তো সবগুলোই কিন্তু ভালো ভালো সাবজেক্ট আছে, সায়েন্সের ভালো ভালো সাবজেক্ট আছে, তো দুই একটাই তো থাকতেই পারে, থাকলেও মানে খুব বেশি না, 4-5 মাস 6 মাস এরকম আর কি। তো তারপরে যদি বলি র্যাগিংয়ের কথা, র্যাগিং এখানে আসলে আছে। এটা আপনাকে অনেকেই বলবে যে র্যাগিং নেই, ম্যানার শেখানো হয় শুধু পরিচয় পর্ব, ওই পরিচয় পর্ব ওগুলোই মানে ম্যানার শেখানোর নামে আসলে র্যাগিং। র্যাগিংয়ের অপর নাম আপনি বলতে পারেন যে ম্যানার শেখানো, পরিচয় পর্ব ওগুলো, মানে এখানে র্যাগিং আছে এবং আপনাকে ভালোই র্যাগিং দিবে। র্যাগিং সম্পর্কে কিন্তু আমি ভিডিও দিয়েছি, কীভাবে র্যাগিং করা হয় বিশ্ববিদ্যালয়গুলোতে, এগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে গেলেই র্যাগিং লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, সেখানে আমি বিস্তারিত বলেছি এবং বাঁচার উপায়ও কিন্তু বলেছি। তো এখানে যদি বলি র্যাগিং কিন্তু বেশ ভালোই আছে। তো র্যাগিং নেই এই কথা যদি কেউ বলে তাহলে বুঝতে পারবেন সে আপনাকে আগে গেলে, বিশ্ববিদ্যালয়ে গেলে আপনাকে আগে র্যাগিং করবে। তারপর যদি বলি টিউশনি ব্যবস্থার কথা, টিউশনি এখানে ভালোই, কারণ যেহেতু শহরের কাছাকাছি এবং বরিশাল বিশ্ববিদ্যালয় যেহেতু বরিশাল শহরে একটাই মাত্র বিশ্ববিদ্যালয়, তো এখানে ভালোই আপনি আর কি টিউশনি পেয়ে যাবেন, মানে ভালোই আর কি 3000 বা 4000 টাকার মধ্যে, এর চেয়ে বেশিও আছে। তো শুরুতেই প্রথম বর্ষে তো আপনাকে এত দিবে না, তো কম কমের মধ্যে আর কি মানে পেয়ে যাবেন আর কি টিউশনি। তারপর যদি বলি ম্যাচ ভাড়া, যেহেতু আপনি হল পাবেন না প্রথম বর্ষে, আপনাকে মানে হল পাবেন না, তাহলে আপনাকে ম্যাচে থাকতে হবে। ম্যাচে মোটামুটি ভাড়া এখানে আশেপাশে ম্যাচ আছে 1000 টাকার আশেপাশে, 1000 থেকে 1200 টাকা। তো আপনার খাওয়া সহ আর কি খরচ হতে পারে কত, 3500 থেকে 4000 টাকার মতো আপনার খরচ হতে পারে, এটা সর্বনিম্ন। আপনি যদি এর চেয়েও বেশি খরচ করতে চান সেটা আপনার ইচ্ছা, কিন্তু সর্বনিম্ন আপনার মেস ভাড়া সাধারণত খরচ হবে মেস ভাড়া সহ, মানে খাওয়া সহ মেস ভাড়া বা হাত খরচ কিন্তু আমি এখানে দিইনি, মেস ভাড়ার খাওয়া আর কি মূলত, বা এখানে মেস ভাড়ার মধ্যে ওয়াইফাই টোয়াইফাই এগুলো কিন্তু বিল এগুলো সব কিন্তু অ্যাডেড আছে। তো 3500 থেকে 4000 টাকার মধ্যেই হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মেস ভাড়া। তারপরে যদি বলি রাজনীতি, রাজনীতি এখানে আছে, তবে এটা ভালো রাজনীতি। এখন আগেকার মতো তো ছাত্রলীগের মতো তো খারাপ রাজনীতি নেই। কারণ আপনারা কিন্তু অনেক সময় দেখেন যে ঢাকা কুয়াকাটা যেটা রাস্তা আসছে ওইটা কিন্তু অবরোধ করে মাঝে মাঝে। কিছুদিন আগেও কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অপসারণ করা হলো। তো এখানে কিন্তু রাজনীতি আছে কিছুটা, তবে আপনাকে জোর করবেন এখন মিছিলের জন্য জোর করবেন না বা কোনো কিছুর জন্য জোর করবেন না, আপনি গেলে যাবেন, না গেলে না যাবেন। তারপর যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাসও বেশ সুন্দর এবং একই কালারের। এখানে একটা ইউনিক আছে, একটা ইউনিক একটা জিনিস, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মানে বিল্ডিংগুলো একই কালারের, লাল কালারের অনেকটা। এবং এই ক্যাম্পাসটা 50 একর, দেখতে বেশ ভালো লাগে। এবং আপনি শরৎকালে কাশফুল ফুটে প্রচুর, আপনারা হয়তো বা দেখেন, এটাই তো মোবাইলে, এটা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে অনেক কাশফুল, মানে সুন্দর একটা পরিবেশ আর কি। সব কথা মানে সব মিলে যদি বলি সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। তো এই ছিল আর কি আজকের ভিডিও। তো সর্বশেষ আরেকটা আবার অনুরোধ করবো যে আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলকে আসসালামু আলাইকুম।